পরিবর্তনটা মূলত আপনারা কাদের থেকে আশা করেন বা কীরকম পরিবর্তন? আগে ছিল এই যে বিশেষ অতিথি যারা ছিল তাদের হয়তো ছিল হলো মানে লীগ, এখন দল। যেখানে যা দেখবেন এই যে পৌর বিএনপি, পৌর বিএনপি, এইটা ওইটা। তো এইখানে সাধারণ একজন অতিথিও নাই। ধরেন সবই যে সমাজসেবক, তারাও বিএনপির সাথে সংযুক্ত। আর আগে ছিল আওয়ামী লীগের সাথে। আমি দেখাচ্ছি না কারে, এটা সব জায়গায়। মূলত আপনি কাদের থেকে আশা করেন যে পরিবর্তন হবে? তেলবাজ সবাই, হয়তো নাম হয় সাধারণ মানুষের, কিন্তু যারাই আছে না কেন প্রত্যেকটাই তেলবাজ। এবং মানে এই তেলবাজদেরই আবার যখন নির্যাতন করে তখন সেই সরকার খারাপ হয়ে যায়। আপনি তাদেরকে ডেকে ডেকে বিশেষ অতিথি বানাবেন, প্রধান অতিথি বানাবেন, আবার তাদের থেকে আশা করেন তার ফেরেশতা স্বরূপ আচরণ আপনার সাথে করবে। ভালো মানুষদের কি কখনো মানে মূল্যায়ন করে প্রধান অতিথির আসনে বসানো হয়েছে? মনে হয় না। মানে শুধু দল চেঞ্জ হয়, তেলবাজরা ঠিকই থাকে।